এই গাড়িটা আমরা আজকে চালাবো, চালানো আর কি শেখাবো এই গাড়িতে। তো কিভাবে গাড়ি চালাতে হয়, একদম 1 জানুয়ারি 2024 সুস্বাগতম। আমরা আপনাদেরকে নতুন করে এই বছরে আবারও গাড়ি শেখানো শুরু করছি। একদম যারা নতুন শিখবেন তাদের জন্য এই ভিডিওটি একদম প্রথম স্টেজ, প্রথম ধাপ। তো প্রথমে আমরা টায়ারের হাওয়াগুলো দেখে নেব। দেখুন চারটে টায়ারের হাওয়াটা দেখে নিলাম। ওপর দিয়ে যেগুলো দেখা যায় আমরা দেখে নিতে পারি, আমরা দেখে নিলাম টায়ারের হাওয়া ঠিক আছে। তো আমরা এখন কি করব, গাড়িটা আমরা দরজাটা খুলবো, খুলে ভেতরে ঢুকবো, ঠিক আছে। তো দেখুন আমরা দরজা খুলছি, ওই চাবি আমরা এই চাবি ঘুরিয়ে দরজাটা খুললাম। তো আমাদের দরজাতে আমরা রিমোটও ইউজ করতে পারতাম, দেখুন এই যে রিমোট, তো আপনারাও মনে করলে রিমোট ইউজ করে খুলতে পারেন। তো এবার আমরা গাড়ির ভেতরে বসবো। তো আমরা প্রথমেই এটা স্টিয়ারিং, দেখুন একটু গোল রঙের থাকে যেটা স্টিয়ারিং, এটা হচ্ছে ড্রাইভিং সিট। তো আমরা ড্রাইভিং সিটে বসে আমরা ড্রাইভিং সিটটাকে অ্যাডজাস্ট করে নেবো প্রথমে, তারপর সিট বেল্টটা লাগিয়ে নেবো। তো চলুন আমরা ভেতরে বসি। দেখুন চাবিটা চাবির জায়গায় লাগালাম। আমরা কিন্তু প্রথমেই চাবিটা স্টার্ট করব না, তারপরে আমরা কি করব, এটা হচ্ছে গিয়ার আর এটা হচ্ছে স্টিয়ারিং বললাম আপনাদের। দেখুন আমরা এই চাবিটা যতক্ষণ না ঘোরাচ্ছি স্টিয়ারিং কিন্তু পুরো ঘুরছে না, লক হয়ে আছে, স্টিয়ারিংটা লক হয়ে আছে। তো চাবিটা যখন ঘোরাবো, এক ঘাট ঘোরানোর পরে কিন্তু লকটা খুলবে। এই লক খুলে গেল। এবার আমি স্টিয়ারিং পুরো ঘুরছে, ঠিক আছে। তো এবার আমরা কি করব না, আমাদের ক্লাচ, এই যে ক্লাচ, এটা হচ্ছে ব্রেক, এটা ব্রেক, এটা হচ্ছে অ্যাক্সিলেটর, তার মানে ABC, ঠিক আছে। ডান দিক থেকে আমরা A B R হচ্ছে সি, আমাদের এই ডান পা এই দুটোতে থাকবে, একটা অ্যাক্সিলেটর একটা ব্রেক, অ্যাক্সিলেটর ব্রেক, আর বাঁ পাটা আমাদের কিন্তু ক্লাচে থাকবে, অ্যাক্সিলেটর ব্রেক আর ক্লাচ, ক্লাচ কিন্তু আমার বাঁ পা থাকবে, ঠিক আছে। তারপর আমরা গাড়ি কি করব আপনাদের দেখাচ্ছি। এরপর আমরা কি করব, এরপর আমরা পুরো ক্লাচটাকে দাবাবো, পুরো ক্লাচ দাবাবো। দাবানোর পর আমরা কি করব, দেখুন পুরো ক্লাচ দাবিয়েছি, ব্রেকে পা দিলাম, এই কারণে গাড়িটা গড়িয়ে যাচ্ছে। আমাদের পার্কিং ব্রেকটা নামানো ছিল, পার্কিং ব্রেকটা তোলা থাকলে গড়াতো না। এই হচ্ছে পার্কিং ব্রেক। দেখুন পার্কিং ব্রেক আমরা কীভাবে নামাবো, এই পার্কিং ব্রেক যখন তুলবো এটাকে টিপে তুলবো, আবার যখন নামাবো এইটাকে টিপবো, টিপে আমরা নামিয়ে দেবো, আবার ছেড়ে দেবো, আবার যখন তুলবো টিপে তুলবো, ঠিক আছে। তো পার্কিং ব্রেক দেখিয়ে দিলাম। এবার হচ্ছে গিয়ার, ক্লাচ পুরো করা আছে, আমরা দেখুন ক্লাচ পুরো করে রেখেছি, ক্লাচ পুরো করা আছে। এবার আমরা গিয়ারটাকে নাড়াতে পারবো, উপরে একটা, নিচে একটা, মাঝখানটা নিউট্রাল। দেখুন এই হচ্ছে নিউট্রাল, ঠিক আছে। উপরে একটা গিয়ার, নিচে একটা গিয়ার, মাঝখানটা নিউট্রাল। বাঁদিকে উপরে ফার্স্ট গিয়ার, এই নিউট্রাল, এই সেকেন্ড গিয়ার, ঠিক আছে। এই হচ্ছে নিউট্রাল। তো গাড়িটা নিউট্রাল করে নেবো, করে আমরা এবারে চাবিটাকে ঘুরিয়ে স্টার্ট করব। ফার্স্ট একটি ঘোরানোর পরে দেখুন লাইট জ্বলছে ড্যাশবোর্ডে, দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডে লাইট জ্বলছে, ঠিক আছে। দেখুন অনেকগুলো লাইট জ্বলছে, এখানে দরজা খোলা আছে, দরজা খোলার লাইট, ওখানে লাইট জ্বলছে, এইদিকে লাইট জ্বলছে, ইঞ্জিনের লাইট, মোবিল, ব্যাটারি, ঠিক আছে। আর হচ্ছে এখানে কিলোমিটার, কত কিলোমিটার, কটা বাজে, সমস্ত কিছু, কতটা তেল আছে, সমস্ত কিছু দেখাচ্ছে। তো বিভিন্ন ধরনের গাড়িতে বিভিন্ন রকমের থাকে। তো আমরা কি করব, এবার গাড়িটাকে স্টার্ট করব। দেখুন স্টার্ট করলে এখানে কি হচ্ছে, লাইটটা স্টার্ট করলে লাইটটা কি হচ্ছে, স্টার্ট করার সাথে সাথে লাইটটা কি হচ্ছে, স্টার্ট করছি, লাইটটা সাথে সাথে নিভে যাচ্ছে, ঠিক আছে। স্টার্ট করলে লাইটটা সাথে সাথে নিভে গেল। তো আমরা কি করব এবারে আমরা প্রথমে গাড়ি এগোনোর জন্য কি করব, প্রথমে আমরা কি করব, এই ক্লাচকে পুরো দাবাবো। দাবানোর পর আমরা গাড়ি স্টার্ট অবস্থায় আছে, ফার্স্ট গিয়ার দেবো, দিয়ে আমরা কি করব, আস্তে আস্তে ক্লাচকে ছাড়বো, এই ক্লাচটাকে আস্তে আস্তে ছাড়বো, এই দাবানো ছিল, এই আস্তে আস্তে ছাড়বো, তাহলে গাড়ি এগোতে থাকছে, ঠিক আছে। এইভাবে আমরা গাড়িকে এগোবো ফার্স্টে। তারপর আমরা ব্রেক থেকে পা অ্যাক্সিলেটারে চলে আসবে। ব্রেকে পা রেখেছিলাম যখন গাড়ি এগোচ্ছিল, ক্লাচ করেছিলাম, ক্লাচ ছাড়ছি, গাড়ি এগোচ্ছে। তারপর আমরা যখন জোরে বাড়াবো, অ্যাক্সিলেটার দিয়ে গাড়ি জোরে বাড়াবো, ঠিক আছে। এই হচ্ছে আমাদের গাড়ি চালানোর প্রসেস, ঠিক আছে। এবার আমরা কি করব, গাড়িতে বসার সময় কি করব, আমরা আমাদের সিট বেল্ট, এখানে সিট বেল্টটা বেঁধে নেবো, মনে যেন থাকে। প্রথমেই সিট বেল্ট বেঁধে নেবো, সিট বেল্ট এইখানে সিট বেল্টটা ঢুকে যাবে, ঠিক আছে। আর আমরা কি করব, সিটটাকে অ্যাডজাস্ট করে নেবো। প্রথম সিট অ্যাডজাস্ট, দেখুন আমরা পিছোচ্ছি, এগোচ্ছি, এই পিছোলাম, এই পিছোলাম, এই হচ্ছে আমরা এগোচ্ছি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের গাড়ি চালানোর প্রসেস। সামনের দিকে আমরা গাড়ি নিয়ে যাব আস্তে আস্তে, ঠিক আছে। লুকিং গ্লাসগুলো ঠিক করে নেবো পিছনে দেখার জন্য, লুকিং গ্লাস ঠিক করে নেবো, দরজা বন্ধ করে লুকিং গ্লাস ঠিক করে নেবো, ঠিক আছে। তো চলুন আমাদের এই ভিডিওটা আপনারা দেখেছেন, আমি আর একবার দেখাই ক্লাচ ব্রেক অ্যাক্সিলেটারটা। দেখুন এটা হচ্ছে মেন জিনিস, ক্লাচ, বাপা, ব্রেক, অ্যাক্সিলেটার। ডান পা দিয়ে এই দুটো ইউজ করব আর বাঁ পা দিয়ে এটা ইউজ করব। এটা যেন সবসময় মনে থাকে। আমাদের ডান পা কখনোই কিন্তু ব্রেকে আসবে না, এই ক্লাচে যাবে না, ঠিক আছে? ব্রেকে আসবে কিন্তু ক্লাচে যাবে না, এটা যেন মনে থাকে, ঠিক আছে? ক্লাচ, ব্রেক, অ্যাক্সিলেটার, ঠিক আছে?